আম বানান করো।
সরিয়ায় ম আম।
কলা।
বুড়ি চ ল।
লিচু।
সরিয়া বুড়ি চ।
নারিকেল।
চ স।
গরু।
গরু গ ল।
ছাগল।
চল বুড়ি ছ।
হুম। তিন দোকানও কত হয়?
বারো।
দুই দোকানও?
চোদ্দ।
এক দুই পারো?
হ্যাঁ।
বলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ পঁচিশ ছাব্বিশ সাতাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তেপান্ন চুয়ান্ন সাতান্ন আটান্ন উনআশি আশি একষট্টি বাষট্টি তেষট্টি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উনআশি আশি।